হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ তেইশে জানুয়ারি, আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সেই উপলক্ষে আজ রেলমাঠে অনুষ্ঠিত হলো পরাক্রম দিবসের একটি অনুষ্ঠান। সেই জন্য আমরা চলে এসেছি। আজ খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
কারারুদ্ধ করেছিল তাকে ব্রিটিশ শাসক। দেশবাসীর উদ্দেশ্যে নেতাজির সেই উক্তি আজও অমর, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেব।
আজ সকাল থেকেই খুব এক্সাইটেড ছিলাম এই অনুষ্ঠানটাকে ক্যামেরাবন্দি করবো বলে। তো সন্ধ্যাবেলায় এসে দেখি খুব সুন্দর অপূর্ব একটি অনুষ্ঠান, যা যাতে আমরা নেতাজির ব্যাপারে অনেক কিছু জানলাম, শিখলাম এবং সব ভারতবাসী উপলক্ষে একটাই বলবো, নেতাজি অমর রহে, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, বন্দে মাতরম। এরপরেই আমি হয়তো অনেক ঠিকভাবে ক্যামেরাবন্দি করতে পারিনি, তাও আপনাদের কিছু জিনিস দেখানোর উপভোগ করলাম। আমি চলে এসেছিলাম আমার ছেলে, আমি এবং বউ মিলে এই অনুষ্ঠানটাকে দেখার জন্য। সামনে একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, যেখানে অনেক মানুষ এসেছিল দেখার জন্য। কিছু দেখতেই পাচ্ছেন যে ভিড় সত্যি খুব ভালো, সাজানোটা খুব ভালো হয়েছে। এবং নেতাজি এই সুভাষগ্রামে আমরা হয়তো এই প্রথম কোনো অনুষ্ঠান এত ভালোভাবে উপভোগ করলাম। নেতাজির স্মরণে সবসময় আমরা থাকবো। তো সুন্দর প্রোগ্রাম আমরা যে দেখবো কোনোদিন ভাবতেই পারিনি। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিন, যেটাকে আমরা পরাক্রম দিবস হিসেবে পালন করে আসছি এবং আগামী এবং এই পরাক্রম দিবস আগামী দিনে সকল জায়গায় হোক, পাড়ায় পাড়ায় হোক, তো এটাই চাইবো। সত্যি সুন্দর একটি অনুষ্ঠান, যেখানে নেতাজির ব্যাপারে অনেক কিছু, যেখানে নেতাজির উদ্দেশ্যে কিছু অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল এবং চারিপাশে দেখতেই পাচ্ছেন যে মাঠটা এত সুন্দর সাজানো হয়েছিল যে আমরা এই প্রথমবার সুভাষগ্রামের বুকে এমনি অনুষ্ঠান দেখলাম।